পাকিস্তানের ক্রিকেটে অস্থিরতা, ম্যানেজার ওয়াহাব রিয়াজের প্রশ্রয়ে দলের তিনজন খেলোয়াড়ের একটি গ্রুপ পিসিবি কর্মকর্তাদের ব্ল্যাকমেল করার অভিযোগ। সম্ভাব্য বাদ পড়াদের তালিকায় আমির, ইমাদ ওয়াসিম এবং ইফতেখার, আজম খান ও উসমান খান। দুর্বল নেতৃত্ব ও সতীর্থদের মধ্যে তাকে ঘিরে অসন্তোষের কারণে অধিনায়কত্ব হারাতে পারেন বাবর আজম। নতুন কোচিং স্টাফ, পুরনো নেতায় আস্থা এবং সর্বশেষ অবসর ভেঙে দলে ফেরানো হয় দুই তারকা ক্রিকেটারকে। বেশ আটঘাট বেঁধে শিরোপা পুনরুদ্ধারের আশায় মার্কিন মুলুকে পা রেখেছিল সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান। আইসিসির সহযোগীদের যুক্তরাষ্ট্র এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে লো স্কোরিং ম্যাচে অবিশ্বাস্য হারের পর এখন বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার শঙ্কায় বাবর আজমরা। পাকিস্তানের জিও নিউজ সহ একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপের পর দলের অন্তত ছয় খেলোয়াড় বাদ পড়ছেন। বোর্ড সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি এবং সাবেক ক্রিকেটারদের সঙ্গে মহসিন নাকভি এ বিষয়ে আলোচনা করেছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। স্বজনপ্রীতির কারণে এসব খেলোয়াড়কে দলে নেওয়া হয়েছে। জিও নিউজের খবরে একটি গুরুতর বিষয়ও উঠে এসেছে। বলা হচ্ছে, ম্যানেজার ওয়াহাব রিয়াজের প্রশ্রয়ে দলের তিনজন খেলোয়াড়ের একটি গ্রুপ পিসিবি কর্মকর্তাদের ব্ল্যাকমেল করছে। এই খেলোয়াড়রা চাপ দিচ্ছেন তাদের সম্মানী বাড়ানোর জন্য, আর তাতে ইন্ধন দিচ্ছেন ওয়াহাব রিয়াজ। বিশ্বকাপ শেষে অধিনায়ক বাবর আজম, প্রধান coach Gary Kirsten, senior manager Wahab Riaz এবং সহকারী কোচ আজহার মেহমুদের প্রতিবেদনের ভিত্তিতে পাকিস্তান দলে পরিবর্তন আনবে বোর্ড।